আলাইকুম বন্ধুরা, আজ নিয়ে এলাম বর্ডার লাইনের সুন্দর একটা ডিজাইন নিয়ে। অতি সহজ এবং খুব সুন্দর একটা ডিজাইন। আমি দেখতে পাচ্ছ এখানে হালকা ব্রাউন কালারের উপরে এটা করেছি। এটা একটা ঢাকনা, আর এখানে আমি যে সেলাইটা করেছি আর কি, মেশিন দিয়ে সেলাই করে এটা মুড়েছি। তা মুড়াটার উপরে আমি এভাবে একটু ডিজাইন করে দিয়েছি। যেখানে দেখো এখানে এইদিকে এখনও করা হয় নাই, যে পাশে যে এই যে এখানে সেলাইটার উপরে মেশিনের সেলাইটার উপরে আমি এভাবে সবুজ সুতা দিয়ে ক্রস ক্রস করে নিয়েছি এবং তারপরে সাদা সুতো দিয়ে গুজরাটি গুজরাটি ফোরের মতন করে একটা নতুন ডিজাইন করে ফেলেছি। আর এখানে দেখো এই নিচে আরেকটা আমি বর্ডার লাইন করছি এবং এটা কর্নার, এখানেও আমি পেন্সিল দিয়ে একটা লাইন টেনে রেখেছি, দুটো লাইন টেনে রেখেছি এবং সেখানে আমি এইভাবে ডিজাইন করছি, যেটা বর্ডার লাইনের ডিজাইন হিসাবে আমি এটা বলবো আর কি। এখন আমি এখানে নীল রঙের সুতা দিয়ে আবার ক্রস করে অতি সহজ একটা সুন্দর ডিজাইন করছি। এখানে আমি ডবল ডবল করে দিলাম, দিয়ে এখন আমি এখানে যে এটার সেন্টারে সুইটা তুলে ফেললাম। আবার এখানেও ডবল ফোর দেব, আবার এভাবেও। এখানে এবার এটা ফুলের মতন করে করা হলো। এখন আমি আবার এখানে যে পাঁচ ছয়টা ছয়টা সাদা সাদা একটা ডিজাইন করেছি, এই ডিজাইনটা আমি এই জায়গায় আবার করব। এভাবে করে পুরো লাইনটাকে আমি শেষ করে ফেলব। বন্ধুরা কেমন লাগলো? হালকা ডিজাইনের উপরে খুব চটজলদি এটা আমরা করে ফেলতে পারবো। আজকে আমি এইটুকুই রাখছি। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।